সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে একটা প্রশ্ন আছে, যে এটা আমরা দেখেছি যে উচ্চ আদালত মানে সংবিধান যেখানে একশো ছয় অনুচ্ছেদের অধীনে সুপ্রিম কোর্টের অনুমোদন নিয়ে সরকার গঠনের, যেটা অনেকে বলতেছেন যে বিপ্লব উত্তর জায়গায় এই পুরো ব্যাপারটাই আসলে ঠিক না, আওয়ামী লীগের বা শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতির অধীনে শপথ নেওয়া ঠিক হয় নাই। আপনার আপনি জানেন যে আমাদের পরিচিত অনেক চিন্তক বুদ্ধিজীবী এরকম বলছেন যে জুলাই বিপ্লব ছিনতাই হয়ে গেছে এই সংবিধানের অনুসারে শপথ নেওয়াটা বা বর্তমান রাষ্ট্রপতির। আপনি এটাকে কিভাবে দেখেন?
দেখেন, সংবিধান কি? সংবিধান একটি রাজনৈতিক দলিল, আপনি জানেন এটা। অন্যভাবে বলা যায় এই সংবিধান বা আইন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির পার্ট।
আজকে বিশেষ একটি, যদি আমরা বলি আমাদের একটি বিশেষ একটি অনুষ্ঠানে আজ আমরা সঙ্গে পেয়েছি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা বাংলাদেশের এটর্নি জেনারেল জনাব মোহাম্মদ আসাদুজ্জামানকে। অনেক বিষয়ে আমাদের কিছু কৌতূহল আছে, সেই বিষয়গুলিতে নিয়ে আমরা তাকে প্রশ্ন করব। তাকে তিনি নিউ ইয়র্কে একটি গুরুত্বপূর্ণ সফরে এসেছেন, বাংলাদেশ ব্যাংকের নীতিমালা এবং টাকা ফেরত নেওয়া সম্পর্কিত আরও বেশ কিছু আইনি কাঠামো নিয়ে তিনি আসলে কথা বলছেন অনেক গুরুত্বপূর্ণ লোকদের সঙ্গে। সেই সময় তিনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আপনি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন। ঠিকানার নিজস্ব স্টুডিওতে আপনাকে স্বাগত জানাই জনাব মোহাম্মদ আসাদুজ্জামান।
ধন্যবাদ আপনাকে খালেদ।
জি, আমরা প্রথমেই মানে মূল আলোচনায় আপনাকে একটু আপনার নিয়োগটা নিয়ে আমরা একটু আপনাকে প্রশ্ন করতে চাই যে দুই হাজার চব্বিশ সালে আট আগস্ট আপনি যখন বাংলাদেশের সপ্তদশ এটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তখন সবচেয়ে বেশি যেটি বলা হয়েছিল যে আপনি একজন বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্বশীল পদে আছেন, আপনি আওয়ামী লীগের বিপক্ষে অনেক ক্ষেত্রে কোর্টে কোর্টের বাইরে অনেক আপনার একটা নিশ্চিত অবস্থান ছিল। এইটার ক্ষেত্রে অনেকে এটা সমালোচনাও করেছেন যে আওয়ামী লীগ চলে যাওয়ার পর বা চব্বিশের পাঁচ আগস্টের পর আদালত যে পুনর্গঠন হয়েছে সেখানে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব বিএনপি পন্থী আইনজীবীরা কবজায় নিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চলে গেছে হচ্ছে জামাতপন্থী আইনজীবীদের কাছে। ব্যাপারটাকে আপনি আসলে কীভাবে দেখেন যে আপনাকে একজন দলীয়, আপনি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, কিন্তু আপনার দলীয় পরিচয়টা একটু সামনে আসছে?
আমি এখানে দলের বাইরে যদি বলি, বাংলাদেশ ওই সময় দুই ভাগে বিভক্ত ছিল।
হুম
এক এক ভাগে ছিল পরাজিত ফ্যাসিস্টরা, আর আর এক ভাগে ছিল বিজয়ী বিপ্লবীরা। আমি বিজয়ী বিপ্লবীদের পক্ষে ছিলাম, আমি ফ্যাসিস্টদের বিপক্ষে ছিলাম। সুতরাং ফ্যাসিস্টদের বিপক্ষে যারা ছিল, নতুন বাংলাদেশ বিনির্মাণে এই বিজয়ীদের মধ্য থেকেই রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, পাবলিক প্রসিকিউটর, সমস্ত জায়গায় এই রাষ্ট্র মেরামতের জন্য যে সঠিক লাইনে নেওয়া দরকার সেই হিসাবে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে।
হুম মাননীয় এটর্নি জেনারেল, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিজয়ের পক্ষে আমরা যে শক্তিগুলিকে দেখেছিলাম সেগুলি এখন নানাভাবে বিভক্ত হয়েছে এবং তাদের মধ্যে থেকেও কিছু উষ্মা তৈরি হয়েছে। আমি যদি নতুন রাজনৈতিক দল এনসিপির কথা বলি বা জামাত ইসলামের কথা বলি, যে তারা অনেক সময়ই এখন রাজনৈতিক অবস্থানটা মোটামুটিভাবে বিএনপি তাদের প্রধান প্রতিপক্ষ, সেই ক্ষেত্রে আপনি এটা অনুভব করেন কিনা যে আপনি আসলে
এটা অনুভব তো করি, এটা তো অস্বীকার করার কিছু না, বাস্তবতা কেউই অস্বীকার করে না।
হুম
তবে এটাকে আমি এইভাবে দেখি, সেটা হলো সামনের বাংলাদেশ গড়ার প্রশ্নে দৃষ্টিভঙ্গির পার্থক্য।
হুম
সামনের বাংলাদেশ গড়ার প্রশ্নে কে কিভাবে বাংলাদেশ গড়বে, কিভাবে ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই, কোন আদর্শিকভাবে দেখতে চাই, সেই জায়গাটা প্রশ্ন।
হুম হুম
তবে একটা জায়গা সবার মধ্যে
হুম হুম
মতৈক্য আছে, সেটা হলো বাংলাদেশে নির্বাচন হতে হবে, গণতন্ত্রে ফিরতে হবে, মানবাধিকার সমুন্নত রাখতে হবে এবং বাংলাদেশে আর কখনো যাতে দিনের ভোট রাতে না হয় সেই প্রশ্নে সবাই এক জায়গা আছে, আইনের শাসনের প্রশ্নে এক জায়গা আছে।
হুম হুম নির্বাচন নিয়ে আমি চট করে দুই তিনটি প্রসঙ্গ যেটি এখন আসছে সেটা একটু আপনার কাছে একটু বলতে চাই যে এনসিপি দাবি করে আসছে তারা যেহেতু শাপলা প্রতীক পায় নাই, তারা শাপলা প্রতীক কেন পেল না সেটা যদি একটু বলেন, মানে নীতিমালার বড় কোনো পার্থক্য নাই। ওদিকে জামাত বলছে পিআর না হলে, যথেষ্ট পরিমাণে সংস্কার না হলে, জুলাই সনদের বাস্তবায়ন না হলে নির্বাচন হতে দেরি হচ্ছে। আবার বিএনপি যেখানে নিজেই একত্রিশ দফা দিচ্ছে সেইখানে কিছু কিছু সংস্কারের ক্ষেত্রে তার আপত্তি থেকে যাচ্ছে। এই অবস্থায় কি আসলে নির্বাচনের মানে নির্বাচনের যে চিত্রটা সেটা আপনি খুব পরিষ্কার দেখতে পান কিনা?
আমি পরিষ্কার নির্বাচনের চিত্র দেখতে পাই। প্রথম কথা হলো শাপলা শাপলা প্রতীক এনসিপিকে না দেওয়াটা এটা আইনের খুব বেশি বড় ধরনের জটিলতা বলে আমি মনে করি না।
হুম হুম হুম
এটা দেওয়া যেতেই পারে, দেয়নি বলে ভবিষ্যতেও দেওয়া যাবে না সেটাও আমি মনে করি না।
হুম
নাম্বার টু হলো যে জামাত যে পিআর পদ্ধতি চাচ্ছেন এটা রাজনৈতিক একটা বার্গেনিংয়ের পয়েন্ট।
হুম ওকে।
আমি মনে করি না যে এটা জামাত তার সভিনিস্ট পজিশন এখানে নেবে, যে এটা না হলেই না, এটা কোরআনের কোনো বাণী না যে এটা চেঞ্জ করা যাবে না।
হুম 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 হুম
সুতরাং এগুলো আমি খুব বেশি বড় বাধা বলে মনে করি না।
হুম
নির্বাচন হতেই হবে, নির্বাচন হবে, যথাসময় হবে।
এবং আপনি কনফিডেন্ট যে নির্বাচন আসলে মানে হতে বড় কোনো বাধা বা যথাসময় না হওয়ার কথা আপনি আপনি বড় কোনো বাধা দেখেন নাই।
আমি দেখছি না, আমি দেখছি না।
সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে একটা প্রশ্ন আছে যে এটা আমরা দেখেছি যে উচ্চ আদালত মানে সংবিধান যেখানে একশো ছয় অনুচ্ছেদের অধীনে সুপ্রিম কোর্টের অনুমোদন নিয়ে সরকার গঠনের, যেটা অনেকে বলতেছেন যে বিপ্লব উত্তর জায়গায় এই পুরো ব্যাপারটাই আসলে ঠিক না, আওয়ামী লীগের বা শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতির অধীনে শপথ নেওয়া ঠিক হয় নাই। আপনার আপনি জানেন যে আমাদের পরিচিত অনেক চিন্তক বুদ্ধিজীবী এরকম বলছেন যে জুলাই বিপ্লব ছিনতাই হয়ে গেছে এই সংবিধানের অনুসারে শপথ নেওয়াটা বা বর্তমান রাষ্ট্রপতির, আপনি এটাকে কিভাবে দেখেন?
দেখেন, সংবিধান কি? সংবিধান একটি রাজনৈতিক দলিল, আপনি জানেন এটা।
হুম হুম
অন্যভাবে বলা যায় এই সংবিধান বা আইন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির পার্ট, যেটা হবস, লক, রুশো যে থিওরি দিয়ে গেছে।
হুম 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 লক রাইট।
তার আগেও যদি আপনি যান ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা সনদ, মদিনা সনদে আটটি গোষ্ঠী যারা নিজেদের মধ্যে বিভেদে ছিল, তারা কিন্তু স্বাক্ষর করে নতুন রাষ্ট্র গঠন করে, কিভাবে দেশ পরিচালিত হবে সেটা ঠিক করে।
হুম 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 হুম
এই প্রক্রিয়ার মধ্য দিয়েই একটা বিপ্লব হয়েছে। ধরেন বাংলাদেশে মদিনা সনদ একটা আলোক আমাদের সামনে পথ প্রদর্শক, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি একটা পথ প্রদর্শক। সেইটা যদি ধরেন আমি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আগে যে পার্লামেন্ট পাকিস্তান সংবিধানের আন্ডারে নির্বাচিত হয়েছিল, সেই পার্লামেন্টে সে বাহাত্তর সালে একটা সংবিধান রচনা করলেন। তার আগে কিন্তু নির্বাচন হয়নি। সত্তরের নির্বাচনের নির্বাচিত পার্লামেন্ট মেম্বাররাই বাহাত্তর সালে সংবিধান দিলেন আমাকে। এইটার মধ্য দিয়ে প্রমাণিত হলো যে বিজয়ী জনগোষ্ঠী সোশ্যাল কন্ট্রাক্টের মাধ্যমে তারা মনে করেছে যে হ্যাঁ, আমরা বিজয় অর্জন করেছি, আমাদের সংবিধান দেবেন যারা, এই পার্লামেন্ট দেবেন। আপনি নব্বইয়ের কথা চিন্তা করেন, বিরাশি থেকে নব্বই পর্যন্ত সংগ্রাম হলো, আপনি তখন সেই সংগ্রামের পার্ট ছিলেন। সেখানে যে সেখানে যে সেই ফরম্যাটটা দেখেন, সেই ফরম্যাটে এরশাদ পদত্যাগ করতে চাইলেন, প্রশ্ন আসলো কার কাছে করবেন।
আমাদের খুব ফন্ড
তখনকার সাংবিধানিক বিধান অনুসারে উপরাষ্ট্রপতি ছিলেন মওদুদ সাহেব। তিন দলীয় রূপরেখায় বলল যে আমরা মওদুদ সাহেবকে চাই না, প্রধান বিচারপতি কাছে হস্তান্তর করতে হবে। প্রশ্ন আসলো প্রধান বিচারপতির কাছে সাংবিধানিকভাবে হস্তান্তর করা সম্ভব না, তখন উনি রিজাইন করলেন, উনি উপরাষ্ট্রপতি নিয়োগ হলেন, নিয়োগ হলেন কিন্তু এরশাদের আন্ডারেই, এরশাদের কাছেই শপথ নিলেন, তারপর তার হাতে ক্ষমতা হস্তান্তর করলো, তারপর আবার ওনাকে পাঠানো হলো প্রধান বিচারপতি করে।
না।
সব কিছুই কিন্তু সংবিধানের একাদশ সংশোধনের মধ্য দিয়ে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া হলো। এইটাই কিন্তু part of social contract.
Okay,
এটাই পার্ট অফ সোশ্যাল কন্ট্রাক্ট। তার থেকেও স্ট্রং পজিশন ধরেন একটা জিনিস আসলো, সেটা হলো দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন হলো, নব্বই দিনের মধ্যে নির্বাচন করার কথা, ওনারা দুই বছর সেই সরকার টেনে নিয়ে গেলেন। আমাদের ডক্ট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করে বলা হলো যে সুতরাং ব্যত্যয় ঘটলেও ডক্ট্রিন অফ নেসেসিটিতে এইটাকে ওনারা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে সুপ্রিম কোর্ট জাস্টিফাই করলেন। ওই সময় কিন্তু হান্ড্রেড সিক্স ছিল না, ওই সময় হাতে কিছুই ছিল না। এই জায়গাটা এসে হান্ড্রেড সিক্সে একটা ওপিনিয়ন নেওয়া হয়েছে। অনেকেই প্রশ্ন করছেন হান্ড্রেড সিক্সের ওপিনিয়নের বাইন্ডিং ইফেক্ট নাই। ইয়েস, বাইন্ডিং ইফেক্ট নাই, বাট হান্ড্রেড সিক্সের ওপিনিয়ন যখন বলা হচ্ছে this is a বৈধ স্টেপ অফ the government, রাষ্ট্রপতির, একটা রাষ্ট্রপতি কি করতে পারতেন ওই সময়? বাংলাদেশের যেভাবেই হোক একজন প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, বাংলাদেশের যেভাবেই হোক ক্যাবিনেট পালাইছে, পার্লামেন্ট মেম্বার পালিয়েছেন।
হুম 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 হুম
এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি তার দেশ পরিচালনার জন্য, সরকার পরিচালনা উনিই ছিলেন, রাষ্ট্রপতিও পালিয়ে যেতে পারতেন।
হুম হুম
গেলে কি হতো? গেলে এরা মিলে একটা বিপ্লবী সরকার গঠন করত। যদি সে সরকার গঠন করে এই সংবিধানকে আপনার বাইপাস করে ইলিগাল ডিক্লেয়ার করে নতুন সংবিধান রচনা করতেন, যেটা সত্তর সালের পরে আমাদের সংবিধান রচনা হয়েছে, সেটা করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
এই রাষ্ট্রপতি সেই জায়গার থেকে, এই রাষ্ট্রপতি এই সংবিধানের প্রতি আস্থা রেখেই এই রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে ওপিনিয়নের জন্য পাঠিয়েছেন এবং সেই ওপিনিয়নকে রাষ্ট্রপতি মনে করেছেন জাস্ট অ্যান্ড প্রপার ওপিনিয়ন, সেটাকে কমপ্লাই করে একটা ইন্টারিম গভর্নমেন্ট করেছেন।
এই হুম
And that government is within the constitutional scheme. আপনি সত্তরের পরে যে সরকার গঠিত হয়েছে, বাহাত্তরের সংবিধান, নব্বইয়ের পরে যে সংবিধান সাংবিধানিক সংশোধনী, সেইগুলোর সাথে যদি একসাথে পড়েন, এই মুভমেন্ট চব্বিশের মুভমেন্টের পরে বাংলাদেশের বিজয়ী বিপ্লবীরা যেভাবে মনে করেছেন, তারা যেভাবে মেনে নিয়েছেন, that is part of social contract, it has a legal effect.
হুম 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 okay, এইখানে একটা প্রশ্ন থাকতেছে যে আপনি তো বললেনই যদি রাষ্ট্রপতিও পালিয়ে যেতেন তো সেই ক্ষেত্রে তো আসলে একটা বিপ্লবী সরকারই গঠন করা হতো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য কি সেই রাষ্ট্রপতিকে রেখে দেওয়া বাইন্ডিং ছিল, নাকি কেউ কেউ যে বলেন যে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে রাখতে বিপ্লব যারা করেছেন বা গণ অভ্যুত্থান যারা করেছেন তারা বাধ্য হয়েছেন কোনো বাইরের সরকারের চাপে?
এটা বাধ্যতার বিষয় না, এটা হলো যে ভিন্নমত থাকবেই, তাদের মধ্যে ভিন্নমত ছিল।
হুম হুম
অনেকে মনে করছেন রাষ্ট্রপতি যাওয়া উচিত, অনেকে মনে হচ্ছে অমুকের যাওয়া উচিত, অনেকে মনে করেছেন যাওয়া উচিত না।
হুম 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 হুম
ফলে যারা এখানে ড্রাইভিং সিটে ছিল তারা ধরে নিচ্ছে যে বিপ্লবের মেজরিটি ভিউকে হোল্ড করে তারা ওখানে অবস্থান করেছেন এবং তারা মনে করেছেন যে না, রাষ্ট্রপতি থাকা উচিত, তারা মনে করেছেন সেনা প্রধানের থাকা উচিত।
হুম ওকে হুম হুম
সেই প্রেক্ষাপটে কিন্তু এটা হয়েছে। এই রাষ্ট্র কাঠামোকে একটা জায়গায় নিয়ে যাওয়া যেতে হলে আমরা কোন ফরম্যাটে নেব, তার মেজর স্টেক হোল্ডাররা কি মনে করলেন।
হুম হুম
নব্বই সালের তিন জোটের রূপরেখা যেমন হয়েছিল, মেজরিটি পলিটিক্যাল পার্টি যেটা ভিউ হোল্ড করেছিল যে এরশাদকে যেতে হবে, তার ভাইস প্রেসিডেন্টকে যেতে হবে, প্রধান বিচারপতি রিজাইন করে এসে উপরাষ্ট্রপতি হয়ে অস্থায়ী রাষ্ট্রপতি হবেন, ওনাকে আবার ফেরত পাঠানো হবে।
হুম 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 না, নব্বই সালের কথা যখন উঠলোই, তখন মানে নব্বই সালে তো এই তিন দলীয় জোটের রূপরেখাটা অনেকটা আলোচনা করে ঠিক করা হয়েছিল, একটু প্রস্তুতি ছিল, কারণ এরশাদ সাহেব ঘোষণা দিয়েছিলেন নভেম্বরের শেষে এসেই যে তিনি চলে যাবেন, তিনি ডিসেম্বরের ছয় তারিখে গেলেন, এটা অনেকটা সময় ছিল। এইটা বলা হয় যে পাঁচ আগস্ট যে শেখ হাসিনা চলে যাবেন বাংলাদেশ থেকে বা পালিয়ে যাবেন, সেটা আসলে কেউই তখন পুরোপুরি জানতেন না। তড়িঘড়ি করে ডিসিশন নেওয়া হয়েছিল এবং সেই ডিসিশনটা নিয়েছিলেন আপনারা মাত্র কয়েকজন, এবং আপনারাই জোর করেছিলেন যাতে সাংবিধানিকভাবে সরকারটা হয়। আমি যদি হাইপোথেটিক্যালি ব্যাপারটা সত্যি ধরে নিই, তাহলে এইটার ক্ষেত্রে কি আপনারা আসলে এই কাঠামোটাই চেয়েছিলেন যে রাষ্ট্রপতি থাকুক, সংবিধানের মধ্যে দিয়ে যাক,
এটি অবশ্যই এটা ছিল, সেটা ছিল বলে হান্ড্রেড সিক্সে রেফার করা হয়েছে।
এবং সেই হান্ড্রেড সিক্সে রেফার করাটা অনেক বুদ্ধিজীবী, বিশেষ করে ফরহাদ মজহার শুরু থেকে এটা বলে আসতেছেন যে এতে করে আমাদের বিপ্লব ব্যাহাত হয়ে গেল।
এটা বললাম যে আমাদের মধ্যে ভিন্নমত থাকবে, এটাই বিউটি।
হুম হুম
এই ভিন্নমতের পরেও মেজরিটি মনে করছেন যে না, এই প্রক্রিয়াটা থাকা উচিত।
হুম হুম আপনি হাইন্ডসাইট যদি দেখেন, আপনার কাছে কি মনে হয় যে মানে এইটাই ঠিক হয়েছে?
আমি মনে করি যে এটা প্রপার একটা স্টেপ।
অনেকে যে বলেন যে এই সংবিধানটা আমাদের একটা বোঝা, এই সংবিধানটার কারণে আমরা অনেক কিছু জানি।
আমি মনে করি ব্যক্তিগতভাবে, এটা আমার মত, আমি আগাগোড়াই মনে করি বাংলাদেশের সংবিধান one of the finest constitutions in the world.
হুম হুম Okay, অনেকে এটাকে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছেন, অনেকে বলছেন যে এটাকে, কিন্তু যে এটা
অনেকে অনেকভাবে চিন্তা করতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে এখনও একটা সংবিধানের বিউটি নির্ভর করে সেই সংবিধান তার দেশের নাগরিকদের
with all the amendments with all the amendments done by Sheikh Hasina, আপনি কি এটাকে
অ্যামেন্ডমেন্টগুলো তো ব্ল্যাক অ্যামেন্ডমেন্টসগুলো আমরা বাতিলের পক্ষে।
Okay আচ্ছা
That is not the issue. ইস্যুটা হলো যে আমার ফান্ডামেন্টাল রাইটস চ্যাপ্টার, যেটা বাংলাদেশ সংবিধানের ফান্ডামেন্টাল রাইটস চ্যাপ্টার এবং ফান্ডামেন্টাল রাইটসকে এনফোর্স করার মেকানিজম, এই দুইটা জায়গায় হলো আমাদের বেসিক পিলারের একটা জায়গা।
হুম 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 হুম।